বাংলাদেশ নিয়ে যে ভয়ে রয়েছে, সেই ভয়টা কতটা প্রাসঙ্গিক, সেটা কি সত্যি প্রয়োজন, না ভারতের আগে নিজের প্রয়োজন বা অপ্রয়োজন যেগুলো রয়েছে সেগুলো মেটানো খুব দরকার?
আমি অফ the record আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশ বাংলাদেশে বা অন্যান্য যে কোনো দেশে কি হচ্ছে সেটা নিয়ে তো ভারতবর্ষের ভাবার কোনো বিষয় নয়, এটা একটা ডিপ্লোম্যাটিক ব্যাপার আছে, তাদের দেশের ইস্যু আছে, সে নিয়ে আমরা ভাবতে যাবো কেন? মোদী সরকার বলুক না মণিপুরে যেটা হচ্ছে, আমাদের ইন্ডিয়াতে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে সেই নিয়ে বলছে না কেন তারা? কারণ এইখানে তারাই প্রশ্নের মুখে, সেই জন্য ইন্ডিয়ার ইস্যুতে তারা বলতে চায় না। পাশে আমার তো মনে হয় এখানে অন্য রকমের গেম হচ্ছে, যারা চালাক, যারা একটু ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝছেন সকলেই বুঝতে পারছে, সে বিষয়ে আমি প্রকাশ্যে বলছি না, কিন্তু আমার মনে হয় যা হচ্ছে সেটা খুব নিন্দনীয়।
বিজেপি একেবারে বর্ডারে যাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচানোর জন্য আজকে, এবং সেই দিন আপনারাও আজকে আরো একটি ভিন্ন কারণে মিছিল ডেকেছেন, সমাবেশ ডেকেছেন। কি বলবেন বিজেপি এই যে বাংলাদেশ সংখ্যালঘুদের নিয়ে মিছিল করা, সভা করা?
বিজেপিরা কি করছে সেটা নিয়ে আমি বিশেষ কিছু বলা নাই। আমাদের সারা দেশের মানুষ এবং বাংলার মানুষ খুব ভালো করেই জানে যে বিজেপি এই মুহূর্তে মানুষের যে দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কথা বলে না। বাংলার যে বেকার, বাংলা বললে ভুল হবে, সারা ভারতবর্ষে যে বেকারত্বের হার বেড়ে গেছে, ইতিহাসে প্রথমবার এত বেকারত্বের হার বেড়ে গেছে, সেটা নিয়ে তারা কোনো কাজ করবে না। তারা একটা ধর্মের সুটসুটি নিয়ে হিন্দু মুসলমান কিভাবে কাকে বিভাজন করা যায় সেই ইস্যু নিয়েই লড়ে যাচ্ছে। আমরা তার ঊর্ধ্বে গিয়ে মানুষের যে মূল সমস্যা, দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো মানুষকে ফেস করতে হচ্ছে, সেগুলো নিয়ে আমাদের আজকের এই অভিযান। আপনারা জানেন যেভাবে আবাস যোজনা নিয়ে সারা বাংলা জুড়ে দুর্নীতি দুর্নীতি হচ্ছে, গতকালকে মুর্শিদাবাদে একজনকে খুন করে মারা হয়েছে এবং অভিযোগ যারা অভিযুক্ত যাকে গ্রেফতার করা হয়েছে সে সে তৃণমূলের প্রাক্তন মেম্বার। আমরা সেই ইস্যু নিয়ে এখানে লড়ছি। আমরা চাইছি বেকার মুক্ত বাংলা, আমরা চাইছি নেশা মুক্ত বাংলা, আমরা চাইছি দুর্নীতি মুক্ত বাংলা। এই তিনটে ইস্যু নিয়ে আমরা আজকের এই অভিযান করছি। সুতরাং বিজেপি কি কি করলো, মুসলমান নিয়ে কি করলো, হিন্দু নিয়ে কি করলো, সেটা নিয়ে আমাদের ভাবনার কিছু নেই। সাধারণ মানুষ যেখানে সমস্যা আছে সেই ইস্যুগুলো আমরা লড়াই করে যাবো।
আমার প্রশ্ন উঠছে যেটা, যে উত্তরপ্রদেশের সম্ভলের আমরা ঘটনা দেখেছি, মণিপুরের ঘটনা দেখেছি, এরকম একাধিক জায়গার ঘটনা দেখেছি যেখানে সংখ্যালঘুরা বারবার অত্যাচারিত হয়েছে। দেশের সংখ্যালঘুদের নিয়ে একবারও suvendu Adhikari থেকে শুরু করে রাজ্য বিজেপি নেতৃত্বদের কোনো কথা নেই। সেখানে বারবার সংখ্যালঘু বাইরের দেশে বা বিদেশের আমি বলতে চাই, সেখানকার সংখ্যালঘুদের নিয়ে এত কথা, কি বলবেন?
না, ইস্যুটা খুব পরিষ্কার, তারা বাংলাদেশের ইস্যুটাকে নিয়ে ভারতবর্ষে নিয়ে আসছে, কিন্তু আমরা তো বলছি যেরকম বাংলাদেশে বিএনপি আর জামাত, ঠিক একইভাবে বাংলা আমাদের ভারতবর্ষে বিজেপি এবং আরএসএস। আমাদের লড়াই উভয়ের পক্ষে। আপনারা জানেন না হয়তো মুর্শিদাবাদে সংখ্যালঘু সমাজ হিন্দুর হয়ে প্রতিবাদ করেছে। আগামী দিনে আমরা আরো বৃহত্তর এই এই নিয়ে আমাদের কলকাতার বুকেও আন্দোলন হয়েছে। subhankar sarkar যিনি আমাদের বর্তমান প্রেসিডেন্ট, উনিও একটা প্রোগ্রাম করেছেন। সংখ্যালঘুর তরফ থেকে আমরা চাইছি মুর্শিদাবাদ থেকে জাতীয় কংগ্রেসের যে আগামী দিনের পরিকল্পনা আছে মুর্শিদাবাদ থেকেই, যেখানে সব সব থেকে বেশি সংখ্যালঘু বসবাস করে, সেখান থেকেই বাংলাদেশের হিন্দুর জন্য প্রতিবাদ হবে এবং একটা মেসেজ দেওয়ার চেষ্টা, যেটা বিজেপি বারবার মানুষের মধ্যে একটা বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটাকে কাটার একটা একটা আমরা মনে করেছি এটা করলে খুব ভালো হয়, একটা হিন্দু সমাজের মধ্যেও মেসেজ যাবে। কিন্তু আবারও বলছি, এই হিন্দু মুসলমানের রাজনীতি থেকে ঊর্ধ্বে গিয়ে মানুষের ডেভেলপমেন্টের ইস্যু নিয়ে ভাবলে আমার মনে হয় বিজেপির পক্ষেও ভালো হবে এবং সাধারণ মানুষ, বাংলা এবং সারা দেশের মানুষের জন্য ভালো হবে।
আজকে বারবার প্রশ্ন উঠছে যে হিন্দু বাড়াও দেশ বাঁচাও, সেখানে আপনারা আজকে প্রসঙ্গ তুলেছেন চাকরি চাই, একটা অন্যরকম প্রসঙ্গ, কি বলছেন সেক্ষেত্রে?
দেখুন, আবার আবারও বলছি যে আমরা কাজ করতে চাই, হতে পারে আজকে আমরা সংখ্যায় কম, হতে পারে আজকে পশ্চিমবাংলায় জাতীয় কংগ্রেস কোনো জায়গাই নেই, কিন্তু সেই বলে এতদিনকার দল, আমরা তো বারবার বারবার এই ইস্যুগুলো নিয়ে লড়াই করি। যেটা মুর্শিদাবাদে যেরকম আমরা বারবার গঙ্গা ভাঙন নিয়ে লড়াই করি, বিড়ি শ্রমিকের মজুরি নিয়ে লড়াই করি, আমাদের দেশের প্রিয় নেতা রাহুল গান্ধী এসে সেখানে বিড়ি শ্রমিকদের সাথে দেখা করলেন, সেই ইস্যু নিয়ে তিনি পার্লামেন্টে কথা বলছেন, মহারাষ্ট্রে সেই বিড়ি শ্রমিক নিয়ে কথা বলছেন। আমরা এই ধর্মীয় রাজনীতিতে কোনোদিন বিশ্বাস করি না। আমরা সবসময় চাই মানুষের ডেভেলপমেন্টে নিয়ে কথা বলতে, মানুষের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে। তাতে মানুষ আমার মনে হয় একদিন না একদিন বুঝবে এবং সঠিক পথে ফিরে আসবে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এখন দেখার বিষয় যে মানুষ কতদিনে সেটা বোঝে।
লক্ষ্য পূরণের পরে কি কোনোভাবে পশ্চিমবঙ্গ কংগ্রেসের ওপর মানুষের ভরসা বাড়বে? কারণ সামনেই তো বিধানসভা।
একদম আমরা আশা করি, আমরা আশা করতে পারি ভোটার্স তো তারা নিশ্চয়ই ছাব্বিশে যখন ভোট হবে তারা বিবেচনা করে দেখবেন কাকে ভোট দিলে, কারা ডেভেলপমেন্টের কথা বলছে। আমরা আমাদের কাজ করে যাচ্ছি, বাকি ভোটার্সরা তখন নিশ্চয়ই বিবেচনা করবে। আমাদের যদি মনে হয় তাদের যে যে ক্যান্ডিডেটগুলো কংগ্রেসের তরফ থেকে ফেলা হয়েছে তাদেরকে ভোট দিলে হয়তো আমাদের আগামী দিনে সুবিধা হবে, তাহলে নিশ্চয়ই তারা কংগ্রেসের দিকে ফিরে আসবে।
মুর্শিদাবাদের কথা বললেন, সংখ্যালঘুদের নিয়ে কাজ করছেন, সেখানে suvendu Adhikari বলছেন লোকসভা ভোটের পরপরই আমরা শুনেছি তিনি বলেছেন নো নিড সংখ্যালঘু মোর্চা, কি বলবেন?
ওনারা তো বলছেন, আপনারা দেখলেন দুশো চুরানব্বইটা বিধানসভায় তারা প্রকাশ্যে সব জায়গায় মাইকে বলছে যে আমাদের সংখ্যালঘুর কোনো দরকার নেই। তারা বিয়াল্লিশটা যখন এমপি ঘোষণা করলো তাদের মধ্যে কোনো সংখ্যালঘু ফেস ছিল না। তাদের তো নীতি আছে যে মেজরিটি ভার্সেস মাইনরিটি, তারা চাইছে মেজরিটি ভোটটা আমরা পেয়ে গেলে হয়তো রাজ্য আমরা দখল করবো, এই ইস্যু নিয়ে তারা চলছে। সেটা।